আপনি গুগল থেকে আরেকটা এআই দিতে পারবেন। তার জন্য দুইভাবে সেই এআইটা ব্যবহার করতে হয়। প্রথমে এই এআই মোডে যদি ক্লিক করেন সেখানে কিছু দেখাবেন, এভাবে কিছু লিখবেন, কিছু লিখছি, এভাবে এক এক ইয়া দিতে পারেন। আরেকটা এই গুগলে সার্চ দেবেন, ধরলাম এটা সার্চ দিলাম, এবার এআই মোডে ক্লিক করবেন, এটা অটোমেটিক্যালি চলে আসবে। এবার এটা প্রশ্নের উত্তরও চলে আসবে। এইভাবে আপনি এভাবে কয়েকটা সার্চ দিয়ে দেখালাম। এবার এটা সার্চ দিলাম, এটা দিছে, আমি এটা সার্চ দিলাম। এভাবে আমি সার্চ যদি দেই, যদি আমরা একটা কিছু প্রশ্ন আপনি জানতে চাচ্ছেন সেটা সার্চ দিই, এখন বাংলাদেশে কত ডিগ্রি তাপমাত্রা বা সেলসিয়াস, দেখো কত আপনাদের দেখাচ্ছি। আজ 8 জানুয়ারি 2026 বাংলাদেশে বর্তমান তার এই কথাটা, এটা 2026 সালের Zayan sayan প্রথম ভিডিও হতে যাচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা মৌলভীবাজারে শ্রীমঙ্গলে আজকে সর্বনিম্ন রেকর্ড হয়েছে 7 ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রা গতকাল কক্সবাজারে টেকনাফে দেশের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। ঢাকার তাপমাত্রা 18.8 থেকে 21.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 13.2 ডিগ্রি সেলসিয়াস। এবার এটা দেখলাম, এবার এখানে খুলনা দেখাচ্ছে সর্বোচ্চ 16.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। এবার এভাবে আপনি সকল কিছু দেখতে পারবেন। এভাবে আপনি গুগল এআইয়ের মাধ্যমে সব কিছু জানতে পারবেন। এবার দেখলাম।
এই যে দেখাইছে, সকল কিছু দেখাইছে। এভাবে আপনি গুগল এআইয়ের মাধ্যমে সব কিছু দেখতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তার আগে বলে আমার চ্যানেল Zayan sayan সাবস্ক্রাইব করে নেন ও আমার এই ভিডিওটা লাইক করেন। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, পরে আবার দেখা হবে।